বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, আজকে আমি এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার এক্সাম আছে আজকে। তো আমার সঙ্গে ওই যে দেখো অর্পিতা, আর ওই যে আমার তিনটে বোন আছে, মানে দুটো বোন হয়, একটা ওর বান্ধবী, যাই হোক বোনই হয়। তো আমরা সবাই একসঙ্গে গিয়েছি। তারপরে গাড়ির থেকে নেমে এই যে পরীক্ষা দিতে যাচ্ছি স্কুলের সামনে। এদিকে দেখো কতটাই ভিড়, সব লোকজন দাঁড়িয়ে আছে পরীক্ষা দিবে বলে। মানে পরীক্ষা তো না, দেখে যেন মনে হচ্ছে এখানে একটা মেলা লেগে গেছে এরকম প্রচুর লোকজন। কি বলবো বলো, যতই হোক সরকারের কোনো একটা চাকরির জন্য তো সবারই আশা থাকে বলো। তো আমারও যেমন আশা আছে, আর ওইদিকে ওদের ওরকম আশা। তারপর দেখো আমরা ভিতরে ঢুকে পরীক্ষা দিয়ে চলে আসি এই যে বাইরে। এখন দেখো সবাই যে এদিকে লোকজনকে মানে সবার সঙ্গে সবাই দেখা করছে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে, আমরাও দেখো এখানে এই যে আখের রস খাবো বলে দাঁড়িয়ে আছি। তো এখানে আখগুলো ইসে করে দিচ্ছে, রস বের করে আমরা খাবো। আর এদিকে দেখো আমরা সবাই মিলে গল্প করছি যে কার কেমন পরীক্ষা হলো না হলো, এগুলো নিয়ে একটু হাসাহাসি করছিলাম সবাই মিলে। আর কার কার ভালো হয়নি সেগুলো একটু বলছিলাম। কি করব বলো, বোর্ডের কোশ্চেন এগুলো তো একটু এরকম হবেই। আর যে কোনো চাকরিই তো কষ্টকর, সরকারি চাকরি, তাই না? তো তারপরে দেখো আমরা খেয়ে ঠেয়ে এই যে একটা দাদু বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার একটা দাদু বাড়ি, ওই আমরা যেখানে এক্সাম দিতে গেছি সেই একদম স্কুলের সাইডেই। তো দেখতেই পেরেছো তোমরা রাস্তাটাতে অনেক কাদো হয়ে গেছে, তো বৃষ্টি হয়েছে এখান দিয়ে একটু আগেই। তো এই যে আমরা চলে আসলাম। তারপর দেখো এ বাড়িতে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, চা খেয়ে তারপরে এই যে আমরা আবার যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য। কারণ কি আমাদের সঙ্গে যে বোনগুলো এসেছে ওরা সবাই এই যে গাড়িতে বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। তো আমি আর অর্পিতা তো গেছিলাম, আর ওরা গাড়িতে ছিল। তো তারপরে এই যে আমরা গাড়িতে এসে বসছি, এখন বাড়ি যাব। কি বলবো, যাওয়ার আগে কি একটা টেনশন ছিল যে কেমন পরীক্ষা দিব না দিব। আর এখন তাও একটুখানি ভালোই লাগছে, মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা। তো জানি না বাকিটা কি হবে ভগবানের উপরে। আর এদিকে দেখো ভাই এমনভাবে গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে ব্রেকটা ধরেছে আর ওরা সবাই একদম আমার মানে গায়ের উপরে এসে পড়ে গেছে এরকম। তো ওটা নিয়ে হাসাহাসি করছিলাম সবাই। তো তারপর তো এই দেখো আর অর্পিতা এক কোণে বসে কুরকুরি খেয়ে যাচ্ছে, ওর পেয়েছে খিদে। কারণ কি সকালবেলা না আমরা কিছু না খেয়েই চলে গেছি, সকাল সাড়ে আটটাতেই বাড়ি থেকে বের হয়েছি। তো এই জন্য আমাদেরও প্রচুর খিদে পেয়েছে। কি করব, যতই বাইরে কিছু খাই বাড়ির খাবার না খেলে না পেট ভরে না। আর বাইরে থেকে সেরকম কিছু খাইনি, আমি এমনিতেই বাইরে বেশি খাই না। তো যাই হোক, এই দুদিন না আমি কোনো ভিডিও দিতে পারিনি, কেন বলো তো? এই যে আমার এক্সামের জন্য একটু পড়াশুনো করছিলাম, সেজন্য আর কোনো ব্লগ করতে পারিনি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পাশে থেকো।